Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক আজকেও আপনাদের জন্য সুন্দর এক লীলা কথা নিয়ে চলে এসেছি, যে লীলা কথাটা শোনার পরে আপনার চোখেও জল চলে আসবে। যখন সত্তর বছরের পূজিত নাড়ুগোপালকে কেউ মন্দিরে রেখে গেল, আপনারা সবসময় মনে রাখবেন নাড়ুগোপাল কখনো খণ্ডিত হন না, কারণ তিনি দীর্ঘদিন ধরে আমাদের কাছে পূজিত হয়ে আসছেন। তাই তার যদি হাত বা পা ভেঙে যায় তাহলে কিন্তু তিনি এমনি এমনিতেই খণ্ডিত হয়ে যান না। শাস্ত্রমত আমাদের বলে, যদি নাড়ুগোপাল বা যে কোনো বিগ্রহ যদি ভেঙে যায় সেই বিগ্রহটি খণ্ডিত হয়ে যায়। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে নাড়ুগোপাল আমাদের কাছে দীর্ঘদিন ধরে পূজিত হয়ে আসছে, তিনি তো এমনিতেই জীবিত। তার একটা হাত বা পা ভেঙে গেছে বলে, তিনি খণ্ডিত হয়ে গেছেন বলে তাকে মন্দিরে দিয়ে আসতে হবে অবহেলার জন্য, সেটা কিন্তু কখনোই ঠিক না। যেমনটা আজকে দেবযানীজির জীবনে ঘটেছে। না, দেবযানী দেবী জানেন না নাড়ুগোপালের বয়স কত, কিন্তু নাড়ুগোপালকে দেখে তিনি এইটুকু বুঝতে পেরেছিলেন যে নাড়ুগোপালটি অনেক পুরনো। তার মাথার চুল, তার হাত পা ঘষা লেগে লেগে অনেকটাই ক্ষয় হয়ে গিয়েছে। এটা দেখে বোঝাই যায় যে নাড়ুগোপাল কমসে কম পঞ্চাশ ষাট বছরের পুরনো। কিন্তু দেবযানী দেবীর জীবনে কিভাবে নাড়ুগোপাল এলেন সেই ঘটনাই তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তাহলে চলুন আজকের লীলাটি শুরু করা যাক। আশা করছি আজকের লীলাটি আপনাদের খুবই ভালো লাগবে। দেবযানী দেবী আমাদের বললেন, আমরা ডিউটি, তাই বৃন্দাবনে আমাদের যাতায়াত লেগেই আছে। বাঁকে বিহারীজিকে দর্শন করতে আমার খুব ভালো লাগে। যখনই আমরা সুযোগ পাই তখনই আমরা বিহারীজির দর্শনে বৃন্দাবনে চলে যাই। এবারেও আমরা কিছুদিন আগে বিহারীজিকে দর্শন করতে বৃন্দাবনে গিয়েছিলাম। দর্শন করতে গিয়ে দেখি মন্দিরে প্রচণ্ড ভিড়। তাই আমার হাজব্যান্ড আমায় বলে, চলো বিহারীজিকে তো দর্শন করে নিয়েছি, তাই আমরা ফিরে যাই। কিন্তু জানি না কেন আমার বারবার মনে হচ্ছিল বিহারীজির চরণ দর্শন করব, তাই আমি এগিয়ে যেতে লাগি। তাই আমি নিজের হাজব্যান্ডকেও আমার সঙ্গে আসতে বলি। যারা বিহারীজিকে দর্শন করেছেন তারা এই বিষয়টি হয়তো জানেন, যারা বিহারীজিকে দর্শন করেননি তারা জানেন না। তাদের জন্য বলে দিই, বিহারীজির চরণ শুধুমাত্র বছরে অক্ষয় তৃতীয়ার দিনই দর্শন করানো হয়। তাছাড়া সারা বছর বিহারীজির চরণ কাপড়ে ঢাকা থাকে। বছরের আর কোনো দিন তার চরণ দর্শন করানো হয় না। তাই আলাদা করে বিহারীজির একটি চরণ পাদুকা মন্দিরে আলাদা করে রেখে দেওয়া আছে এবং সেটিকেই বিহারীজির চরণ দর্শনের মতন দর্শন করা হয়। দেবযানী দেবী বললেন, মন্দিরের ভিতরে যখন চলেই এসেছি তখন তার চরণকে স্পর্শ করে আশীর্বাদ নিয়ে আসি। এই ভেবেই আমরা এগিয়ে যেতে লাগলাম। এগিয়ে গিয়ে বিহারীজির চরণ দর্শন করলাম এবং সেখানে চরণ দর্শন করার পরে দেখলাম বিহারীজির চরণের উপরে একটা সুন্দর নাড়ুগোপাল বসে আছেন। নাড়ুগোপালকে দেখতেই আমি অবাক হয়ে যাই।
এবং নাড়ুগোপালকে তাড়াতাড়ি আমি কোলে তুলে নিই। কিন্তু তখনই আমার শাশুড়ি আমায় বলেন, তুমি নাড়ুগোপালকে এভাবে কেন নিচ্ছ? এনাকে হয়তো কেউ সেবা করবেন না বলেই এভাবে রেখে দিয়ে গেছেন। একে কি বাড়ি নিয়ে যাওয়াটা ঠিক হবে? তুমি এনাকে এখানে আবারও রেখে দাও। তখন আমার শাশুড়ি মায়ের কথা শুনে আমার মনে হলো তিনি হয়তো ঠিকই বলছেন। তাই আমি নাড়ুগোপালকে আবারও সেই চরণের উপর রেখে দিই। বিহারীজির চরণের উপরে যেমন নাড়ুগোপাল ছিলেন, তেমন অনেক মালাও পড়েছিল। তাই যেহেতু মন্দিরের ভিতরে প্রচুর ভিড়, তাই সকলেই মন্দিরের ওই মালা নেওয়ার জন্য তাড়াহুড়ো করছিল আর সকলেই সেই মালাগুলি নিয়ে টানাটানি করছিল। যখনই আমি বিহারীজির চরণের উপর নাড়ুগোপালকে আবার বসাতে গেলাম, তখন হঠাৎ করেই অন্য লোকেরা মালাগুলো নিয়ে টানাটানি শুরু করে। আমি মনে মনে ভাবলাম, এখানে যদি নাড়ুগোপালকে আবার আমি বসিয়ে দিই, তাহলে হয়তো এই মালার টানাটানিতে নাড়ুগোপাল পড়ে যেতে পারে। তাই আমি চরণের পাশে নাড়ুগোপালকে বসিয়ে দিলাম। কিন্তু সেখানে এতগুলিই মালা ছিল, নাড়ুগোপাল দূরে থাকা সত্ত্বেও একজনে এমনভাবে মালাটা টান দিলেন যে মালার ধাক্কায় গোপাল সোনা ছিটকে গিয়ে পড়ে গেলেন। নাড়ুগোপাল এমনভাবে পড়ে গেলেন যে তার আওয়াজ আমার হৃদয়ে আঘাত করেছিল। তাই আমি তাড়াতাড়ি করে নাড়ুগোপালকে আবারও কোলে তুলে নিই এবং সেখানে বসে থাকা পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের এখানে বিহারীজির চরণের উপরে এই নাড়ুগোপাল বসেছিলেন এবং এই মালা টানাটানিতে নাড়ুগোপাল মাটিতে পড়ে গেলেন, এই নাড়ুগোপালকে আমি কি করব? পুরোহিত মশাই আমাকে বললেন, এক কাজ করো, ইনি হয়তো তোমার সঙ্গেই যেতে চান, তাই তুমি এনাকে তোমার সঙ্গে নিয়ে যাও এবং এর সেবা করো। পণ্ডিত মশাইয়ের এই কথা শুনে আমি নাড়ুগোপালকে কোলে নিয়ে বেরিয়ে এলাম। আবার নিজেদের বাড়িতে আসার জন্য গাড়িতে চেপে বসলাম। নাড়ুগোপাল তখনও আমার কোলেই আছেন। বিহারীজিকে দর্শন করার পরে আমরা কিছুটা মাখন, মিশ্রি এসব কিনে নিলাম আমাদের বাড়িতে থাকা নাড়ুগোপালের জন্য। তারপর সেগুলো সুন্দর করে প্যাকিং করে আমরা গাড়িতে চেপে বসলাম। বাড়ি আসার পথে আমরা একটা ফলের দোকান দেখতে পেয়েছিলাম এবং সেখানে নেমে গিয়েছিলাম কিছু ফল কেনার জন্য। যখন আমরা ফল কিনছিলাম, সেই ফলওয়ালা আমার কোলে নাড়ুগোপালকে দেখে নাড়ুগোপাল সম্পর্কে কিছু কথা জিজ্ঞাসা করতে লাগলেন। আমি সম্পূর্ণটাই সেই ফলওয়ালাকে খুলে বলেছিলাম। তখন তিনি আমায় বললেন, মাতাজি, আপনি এক কাজ করুন, এই নাড়ুগোপালকে আপনি আমায় দিয়ে দিন, আমি এনাকে প্রত্যেক দিন ধূপ সন্ধে দেখাবো। সেই ফলওয়ালার কথা আমার হৃদয়কে স্পর্শ করেনি। আমার বারবার মনে হচ্ছিল এটা হয়তো ঠিক হবে না, আমার কোলের এই নাড়ুগোপালকে যার তার হাতে তুলে দেওয়াটা হয়তো ঠিক হবে না। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি প্রত্যেক দিন এনার ভালোভাবে সেবা করবেন? এনার স্নান, শৃঙ্গার, খাওয়া দাওয়া সব কিছুর দায়িত্ব নেবেন? তখন তিনি আমায় বলেছিলেন, না না, আমি কিছুই করব না, আমি শুধু ধূপ সন্ধে দেখাবো। এই কথা শুনে আমি আর তার কথায় কোনো সায় দিইনি। তখন আমি বলেছিলাম, না থাক, ইনি আমার সঙ্গেই থাক।
এবং সেখান থেকেই আমি চলে আসি এবং আমার নাড়ুগোপালের দায়িত্ব আমি ওই ফলওয়ালাকে দিইনি। কিছু দূর এসে আমার মনে হয় আমার বাড়িতে থাকা নাড়ুগোপালের জন্য কয়েকটি জামা আমার কিনতে হবে। তাই আমরা একটা জামার দোকানেও দাঁড়াই এবং সেখান থেকে অনেকগুলি পোশাক আমরা কিনে নিই। সেখান থেকে একটা নতুন পোশাক কেনার পর যেই না আমি আমার নাড়ুগোপালকে পরাতে যাব, আর তার পুরনো পোশাকটা যখন আমি খুলে দিলাম, তখন আমি দেখলাম এই নাড়ুগোপালের একটা হাত সম্পূর্ণ ভেঙে গেছে। তখন আমি এই রহস্যটা ভেদ করতে পারলাম কেন ওই নাড়ুগোপালকে বিহারীজির মন্দিরের চরণের উপরে রেখে দেওয়া হয়েছিল। ইনি খণ্ডিত হয়ে গেছেন বলে এনাকে মন্দিরে দিয়ে আসা হয়েছে। তখনই নাড়ুগোপালকে দেখে এক বৃদ্ধ মহিলা এই গোপাল সম্পর্কে আমার কাছে জানতে চাইলেন। আমি সেই বৃদ্ধ মহিলাকে সম্পূর্ণই সত্যি কথা বললাম। আমার কথা শুনে সেই বৃদ্ধ মহিলা বললেন, তুমি এক কাজ করো, এই নাড়ুগোপালকে তুমি আমায় দিয়ে দাও, আমি এনার হাত ঠিক করে এনাকে সেবা করব। কিন্তু জানি না কেন কারো কথাই যেন আমার হৃদয়কে স্পর্শ করছিল না। আমার একটুও মন চাইছিল না যে আমি কাউকে নাড়ুগোপালকে দিয়ে দিই। তখন তিনি আমায় বললেন, তুমি কি আমায় নাড়ুগোপাল দিতে চাও না? তাহলে কোনো অসুবিধা নেই, তুমি এনাকে যমুনার জলে বিসর্জন করে দিও, কারণ ইনি এমনিতেই খণ্ডিত হয়ে গেছেন, আর খণ্ডিত গোপালের পুজোপাঠ করতে নেই। বৃদ্ধ মহিলার কথা শুনে আমার মনে হলো হয়তো সেটাই ঠিক হবে। আমরা শাস্ত্রে জানি কখনো কোনো খণ্ডিত বিগ্রহ বা খণ্ডিত নাড়ুগোপালের পুজো করতে নেই। তাহলে নাড়ুগোপাল হয়তো যমুনাতেই যেতে চাইছেন, তাহলে আমরা এনাকে যমুনাতেই বিসর্জন করে দেব। এই ভেবেই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু যখন আমরা যমুনার ঘাটে এলাম তখন প্রায় রাত একটা বাজছিল। সেই সময় যমুনাতে নাড়ুগোপালকে বিসর্জন দেওয়াটা খুব মুশকিল ব্যাপার ছিল, কারণ আপনারা সকলেই জানেন যমুনা নদী মধ্য দিয়ে বয়ে যায়। যমুনার এপাশে এবং ওপাশে অনেকটাই বালি জমা হয়ে থাকে। তাই যমুনা নদীর জল পেতে হলে আমাদের অনেকটা হাঁটতে হয়। রাত একটা দেড়টার সময় এক দেড় কিলোমিটার হেঁটে গিয়ে যমুনা নদীকে খুঁজে পাওয়া অনেকটা মুশকিল ব্যাপার ছিল। তাই আমরা আর যমুনা নদীকে নাড়ুগোপালকে বিসর্জন করতে যাইনি। তারপরে আমার বারবার এটাই মনে হতে লাগলো, নাড়ুগোপাল যদি কোথাও যেতেই চাইতেন তাহলে হয়তো তিনি ফলওয়ালার কাছে যাইতেন, না হয়তো সেই বৃদ্ধ মহিলার কাছে সেবা নিতেন। তাই তিনি হয়তো কোথাও যেতে চান না, যার কারণে তিনি ফলওয়ালার কাছেও যাননি আর ওই বৃদ্ধ মহিলার কাছেও যাননি এবং তিনি যমুনা নদীতেও যাননি। কি জানি ইনিই হয়তো আমার বিহারীজি, বিহারীজি রূপেই হয়তো ইনি আমার কাছে এসেছেন।
হয়তো ইনি আমার সঙ্গেই যেতে চান। তাই সমস্ত রকম মনস্থির করে আমরা নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে এলাম। এমনিতেই আমাদের বাড়িতে সাতটা নাড়ুগোপাল এবং একটি রাধারানী ছিলেন এবং তার সঙ্গে আমাদের ছোট্ট পরিবারে চলে এলেন যশোদা নন্দন। এনার নাম আমি আদর করে যশোদা নন্দনই রেখেছিলাম। বাড়িতে নিয়ে আসার পর আমি যখন নাড়ুগোপালকে ভালোভাবে দেখলাম, তখন দেখলাম তার পেছনের চুল, মাথা, হাত, পা সব ক্ষয়ে গেছে। বোঝাই যাচ্ছিল ইনি অনেক দিনের পূজিত নাড়ুগোপাল। শুধুমাত্র ইনি খণ্ডিত হয়ে গেছেন বলেই এনার বাড়ির লোক এনাকে বিহারীজির মন্দিরে রেখে এসেছিলেন। কিন্তু সত্যিই কি এটা করা ঠিক? আমরা তো জানি খণ্ডিত বিগ্রহের পুজো করতে নেই, তাকে বিসর্জন দিতে হয়। কিন্তু যিনি আমার পরিবারের একজন, তাকে আমরা কিভাবে বিসর্জন দিতে পারি? সর্বদা মনে রাখবেন, নাড়ুগোপাল কখনোই খণ্ডিত হন না। তাই যে কোনো পরিস্থিতিতেই নিজের নাড়ুগোপালকে কখনো নিজের থেকে আলাদা করবেন না। দেবযানী দেবী আরও বললেন, পরবর্তীতে আমি নাড়ুগোপালের সুন্দর করে মেকআপ করেছি, তার হাতও আমি ঠিক করে সুস্থ করে তোলার চেষ্টা করেছি। এখন আমার মোট আটটা নাড়ুগোপাল এবং একটি লাডলিলাল আছেন। তাদের সকলকেই আমি ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা করি। অবশ্য আমি মানুষ, মানুষের পক্ষে ভগবানকে সেবা করা অসম্ভব ব্যাপার, কিন্তু তবুও আমি তাদের সেবা করার চেষ্টা করি। এবার আপনারাই বলুন তো, আজকের এই নাড়ুগোপালের এবং বিহারীজির অপরূপ লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার কোনো এক নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।